আমি চলে এসেছি বাঁশগাড়ী বাজারে। আজকে হাটবার দিন, বৃহস্পতিবার দিন, বাঁশগাড়ী বাজারের হাটবার দিন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার বাঁশগাড়ী ইউনিয়নের বাঁশগাড়ী গ্রামের বাঁশগাড়ী বাজারে। ড্রোনের মাধ্যমে উপর থেকে দেখতে পাচ্ছেন বাঁশগাড়ী বাজার। আমি আজকে এ বাজার থেকে সবজির মূল্য জানিয়ে দিব আর বাজারটি ঘুরিয়ে দেখাবো।
এখানে বাদাম বিক্রি করতেছে চর এলাকার বাঁশগাড়ী বাজার। আমি বাদাম কত টাকা কেজি বিক্রি করতেছে তা আপনাদেরকে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাদাম কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
তিনশো, দুইশো নব্বই, দুইশো আশি।
এটা কি কেজি না ইয়া কেজি? তিনশো, দুইশো নব্বই, দুইশো আশি এরকমও বাঁশগাড়ী বাজারে। গ্রামের বাজারে সুতা, জুতা, বিভিন্ন ফুটপাতের দোকান। এখানে আছে খাবারের দোকান, পানের দোকান, পানের দোকান, সে খোলা খাবারের দোকান, বিস্কিট, বিভিন্ন ধরনের নিমকি, অনেক কিছু বিক্রি করতেছে। আর পাশে সবজি বাজার, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবজি বিক্রি করা হচ্ছে। অনেক জমজমাট বাজার এই বাঁশগাড়ী বাজার। অনেক অনেক কিছু বিক্রি করতেছে। কলা, এখানে কলা, ফল বিভিন্ন ধরনের আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কলা, নরসিংদী জেলা কলা বিখ্যাত, লটকল এবং কলা মোটামুটি ভালো চলে নরসিংদী জেলাতে। ফলের দোকান। আমি সবজি বাজারে প্রবেশ করব। এখানে ক্ষীরা বিক্রি করতেছে। ক্ষীরা কত টাকা কেজি বিক্রি করতেছে জানাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ক্ষীরাই কত টাকা কেজি বিক্রি করতেছেন? চল্লিশ টাকা কেজি বিক্রি করতেছে ক্ষীরায় বাঁশগাড়ী বাজারে। এখানে জলপাই বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম, জলপাই কত টাকা কেজি বিক্রি করতেছেন? তিরিশ টাকা, তিরিশ টাকা কেজি বিক্রি করতেছে। এখানে ফুলকপি সবজির দোকানে। আসসালামু আলাইকুম, আলু কত টাকা কেজি বিক্রি করেন? হ্যাঁ, আশি টাকা, একশো টাকা নতুন আলু। আর সিম কত টাকা কেজি? সিম সিম আশি টাকা। আর মূলা, মূলা তিরিশ টাকা, এটা একশো টাকা। আর হিরা সিম কত বিক্রি করেন? পঞ্চাশ টাকা।
কিছুই বাঁশগাড়ী বাজারে বিক্রি করা হয়। আমি সবজি বাজার থেকে সবজি মূল্য জানাচ্ছি। অনেক জমজমাট একটি বাজার, এখানে দেখতে পাচ্ছেন। কপি কত টাকা পিস বিক্রি করা হইতেছে?
কবি কবি দাম ভাই, পিছে পিছে দাম
পিছে পিছে দাম। এই যেটা হাতে নিচে এটা কত?
তিরিশ টাকা চল্লিশ টাকা,
তিরিশ টাকা চল্লিশ টাকা। আর নতুন আলু কত? নতুন আলু একশো টাকা। টমেটো কত করে বিক্রি করতেছেন? আশি টাকা। আসসালামু আলাইকুম। টমেটো কয় টাকা কেজি বিক্রি করতেছেন? একশো। আর বেগুন পঞ্চাশ টাকা। শসা পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম। পেঁয়াজ কয় টাকা কেজি বিক্রি করতেছেন? নব্বই টাকা কেজি ইন্ডিয়ান পেঁয়াজ। আর রসুন
দুশো বিশ টাকা, চাইনা
চায়না দেশীয় দুইশো বিশ টাকা। আর আদা একশো বিশ টাকা। আসসালামু আলাইকুম। পেঁয়াজ কয় টাকা কেজি বিক্রি করতেছেন? একশো দশ টাকা। আর রসুন দুইশো বিশ। আদা কত টাকা কেজি? একশো বিশ টাকা। খোলা তেল বিক্রি করতেছে। খোলা তেল কত টাকা লিটার বিক্রি করেন? একশো নব্বই টাকা কেজি, কেজি হিসাবে। আচ্ছা, বাঁশগাড়ী বাজার, শ্রীনগর ইউনিয়নের গ্রামের বাজার, বাঁশগাড়ী বাজার। এখানে একটি ফার্মেসি আছে, বড় ফার্মেসি। দোকান এদিক দিয়ে বাঁশগাড়ী বাজারের ভিতরে ফুটপাতের দোকান, অনেক ধরনের কামারের দোকানও আছে এখানে। দাও, বটি, কোদাল, কাঁচি সব কিছু বিক্রি করা হচ্ছে এখানে। কাশকাল, লোহার যত কামারের যত জিনিস আছে সবকিছু এখানে বাঁশগাড়ী বাজারের। আমি বাজার সবকিছু ইয়া করতে পারতেছি না, অনেক বড় বাজার এই বাঁশগাড়ী বাজার, চর এলাকার। এখানে ছোট বাচ্চাদের খেলনার জিনিস বিক্রি করা হচ্ছে, লাইট ঠিক করা হচ্ছে। এখানেও দাঁতের ওষুধ, ইঁদুরের অনেক কিছু, অনেক কিছু এখানে। আর একটা বট গাছ এখানে।
পুরুষের দুর্বলতা দূর করে সাদা লজ্জাপতি গাছ দেওয়া হয়।
এর বাজারে প্রবেশ করব, মাছের বাজারে যাব। এখানে শুটকি শুটকি বিক্রি করা হচ্ছে। এখানে গুড় বিক্রি করতেছে। এখানে শুধু শুটকি।
ধর্মগত বংশগত কান পাকা, কানের বোচা, কানে দুন্দা, কানে বৈরা, কান পচা বালাইব।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
লতি কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
আশি টাকা কেজি, সত্তর টাকা কেজি।
আশি টাকা, সত্তর টাকা। ভেন্ডি
ভেন্ডি ষাট পঞ্চাশ,
ষাট পঞ্চাশ। কাঁচা টমেটো কত?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। আর ধনিয়া পাতা মোটা দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা এরকম।
দশ টাকা বিশ টাকা মোড়া, সিম পঞ্চাশ টাকা কেজি।
সিম পঞ্চাশ টাকা। এ ও এটা আপনি সিম কত টাকা কেজি বিক্রি করতেছেন? ষাট টাকা। আর লতি চল্লিশ টাকা। টমেটো একশো টাকা কেজি।
আমরা খেতে আনছি তো,
আসসালামু আলাইকুম। কাঁচামরিচ কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
কাঁচা মরিচ একশো টাকা বেশি, আশি টাকা বেশি,
একশো টাকা, আশি টাকা কেজি বিক্রি করতেছেন। আর উস্তা উস্তা আশি টাকা কেজি।
আশি টাকা কেজি।